আগে বলো, কারা কারা মাটনের থেকেও পাঁঠা মাংস খেতে বেশি ভালোবাসো? আর যারা পাঁঠা মাংস খেতে ভালোবাসো না গন্ধের জন্য, তারা কিন্তু এইভাবে রান্না করলে আঙুল চেটে পুটে খাবে। কড়াইয়ে ফার্স্টেই সর্ষের তেল দিয়ে তাতে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। এরপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য অল্প পরিমাণে নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার সাথে হালকা গলেও আসে। এবারে 2 চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে আবার 2 চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষে নেব। তবে হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আমি করছি না, আমার দিদি করছে। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অনেকটা পরিমাণে মিট মশলা। এবারে খুব ভালো করে কষিয়ে নেব। এই কষানোটাই কিন্তু মেন, যত ভালো করে কষানো হবে তত ভালো কিন্তু টেস্ট আসবে। আগে থেকে পাঁঠা মাংসটা ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা হয়েছিল, সেটা দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে কোনো জল ইউজ করিনি, তার আগেই কিন্তু মাংস থেকে জলটা বেরিয়েছে। এই মাংসের জলে কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আলুর ভেতরে মশলাটা ভালো করে ঢোকে। এবারে জল গরম করে কুকারের মধ্যে মাংসটা দিয়ে গরম করা জলটাও ঢেলে দিলাম। এবারে গরম মশলা গুঁড়ো দিয়ে অল্প নেড়ে চেড়ে ভেজে রাখা আলু আর অল্প পেঁপেও দিয়েছিলাম। পেঁপে দিলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তারপরে কুকারে 5-6টা সিটি দিয়ে নামিয়ে নেব। খেতে যে কি অসম্ভব সুন্দর হয়েছিল, না খেলেই কিন্তু তোমরা মিস করবে। যারা খাও না অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো। যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে আর নেক্সট কোন রেসিপি দেখতে চাও অবশ্যই সেটা জানিও। এমনি গরম ভাত, পাঁঠার মাংস, সাথে একটু লেবু চিপে নিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে কাল।